নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা অনার্স চতুর্থ সেমিস্টার SEC-B-2, যেখানে বাংলা বানান, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা, রোমীয় লিপি এবং প্রবন্ধ ও গল্প রচনার ব্যবহারিক দিক নিয়ে যে পরিসরটি রয়েছে, সেই SEC-B-2 চতুর্থ সেমিস্টার কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের সেই পোর্শন, সেই অংশ নিয়ে আজকের জন্য অর্থাৎ 2024-এর জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার এই আলোচনায় স্বাগত জানাই। তো এইবারের জন্য SEC-B-2 থেকে তোমরা যে প্রশ্নগুলোকে একটু মাথায় রাখবে, আমরা মোটামুটিভাবে সেগুলোকে যদি দেখি যে সেগুলো কোন প্রশ্নগুলো, তাহলে প্রথমেই আসে মডিউল 1। মডিউল 1 থেকে তোমাদেরকে মনে রাখতে হবে যে মডিউল 1-এর ক্ষেত্রে একটি পোর্শন থাকে 10-এর জন্য প্রবন্ধ রচনা এবং আরেকটি থাকে গল্প রচনা। এখন এটার জন্য আলাদা করে কোনো সাজেশন হয় না, তোমরা বিগত বছরে যে রকম প্রশ্ন পড়েছে সেগুলো একটু লক্ষ্য রাখতে পারো, যদি সেখান থেকে পড়ে বা সেগুলো দেখে একটা প্র্যাকটিস তোমরা করতে পারো। কিন্তু 5-এর জন্য কিছু প্রশ্ন আমরা বলতে পারি, যেমন ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্য, ছোট গল্প কাকে বলে এবং অনুগল্পের সঙ্গে ছোট গল্পের পার্থক্য কোথায়। আচ্ছা, এছাড়াও তোমরা কিছু প্রশ্ন দেখে রাখতে পারো যেগুলো তোমাদের বিগত দিনে সম্ভবত তৃতীয় সেমেস্টারে যেখানে সাহিত্য চলচ্চিত্র নিয়ে একটি পোর্শন ছিল, সেই পেপারটিতে তোমাদের ছিল ছোট গল্পের পোর্শনটাও, সেখানে হয়তো তোমরা পড়াশোনা করেছো, সেই অংশটিও একটু দেখে রাখবে। ছোট গল্পের উপসংহার কীভাবে লিখতে হয়, একটি ছোট গল্পের নামকরণের ক্ষেত্রে কোন কোন দিকে খেয়াল রাখতে হয়, এগুলো একটু দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের বৈশিষ্ট্য বা প্রবন্ধ কাকে বলে এবং একজন প্রাবন্ধিককে কোন কোন দিকে খেয়াল রাখতে হবে, একই উত্তর। এছাড়া তোমরা এবারে খুব বেশি করে দেখে রাখো বস্তুগত প্রবন্ধ বা বিষয়ভিত্তিক প্রবন্ধ কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। আর একটা দেখে রাখো ব্যক্তিগত বা আত্মগৌরবী প্রবন্ধ কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। এটা গেল মডিউল 1-এর যে অংশটি। এরপর আমরা আসবো মডিউল 2। মডিউল 2 মানে আমরা যেখানে দেখতে পাচ্ছি যে মূলতই আমাদের পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি ও বাংলা বানানের নিয়ম ও বিধান নিয়ে যে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে নির্দেশ দিচ্ছে এবং বাংলা বানানের বিবর্তনের যে ইতিহাস, সেই অংশটি রয়েছে। এই দুটোকে মেন টপিক হিসেবে রাখা হয়েছে। তো এখান থেকে এবারের জন্য তোমরা 10-এর জন্য যে প্রশ্নগুলোকে ভালো করে করবে তার মধ্যে আমরা রাখবো তৎসম শব্দের বানান প্রসঙ্গে বাংলা একাডেমির ভাবনা, এটা একটু ভালো করে দেখে রাখো, তৎসম শব্দের বানান প্রসঙ্গে বাংলা একাডেমির ভাবনা। এছাড়া বিদেশি শব্দের বানান প্রসঙ্গে বাংলা একাডেমি কি বলছে আমাদেরকে, এটাও তোমরা ভালো করে দেখে রাখো। আরেকটা দেখে রাখো, বাংলা বানান প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে বানান সমিতি তাদের যে নির্দেশিকাগুলো রয়েছে তৎসম অতৎসম ইত্যাদি বা বিদেশি প্রসঙ্গে, সেটাও কিন্তু একটা ওভারঅল দেখে রাখো বাংলা বানান প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয় বানান সমিতির যে অবদান বা নির্দেশিকা।
এরপর আসছি এখান থেকে কিছু পাঁচের প্রশ্ন। এখান থেকে এবারে পাঁচের জন্য তোমরা দেখে রাখতে পারো অতৎসম বা তদ্ভব শব্দের বানান প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কি বলছেন আমাদেরকে, দন্তেন্ন এবং মধ্যেন্নয়ের ব্যবহার প্রসঙ্গে বাংলা একাডেমির যে ভাবনা, অর্থাৎ কোথায় দন্তেন্ন হবে কোথায় মধ্যেন্ন হবে। মূলত অতৎসম শব্দ প্রসঙ্গে আমরা জানি যে রানী যে বানানটা সেখানে দন্তেন্ন হবে। এই ধরনের কিছু বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে। অতৎসম শব্দ প্রসঙ্গে এই দন্তেন্ন আর মধ্যেন্নয়ের ব্যবহারটা বিশেষভাবে আসে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো হর্ষই এবং দীর্ঘই এর ব্যবহার প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে ভাবনা। এখন হর্ষই দীর্ঘই মানে কোথায় হর্ষই হবে কোথায় দীর্ঘই হবে, বা কোথায় হর্ষইকার হবে এবং কোথায় দীর্ঘইকার হবে। যেমন আমরা দেখেছি যে তৎসম শব্দের বানান প্রসঙ্গে পদবী বানানটাতে বয় হর্ষই লেখার কথা বলছে একাডেমি। এইগুলোকে একটু খেয়াল রাখতে হবে। এরপর তোমরা দেখে রাখতে পারো রেফের পর ব্যঞ্জনের দ্বিত্ব প্রয়োগ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কী বলছে, কারণ আমরা জানি যে রেফের পর ব্যঞ্জনের দ্বিত্ব প্রয়োগের একটা প্রবণতা আমাদের আছে, আমাদের পুরনো বইতেও সেইভাবে লেখা হয়। একাডেমি বলছে অর্জুন বানান লিখতে গেলে বর্গের জয় রেফ হর্ষ দন্তের ন, বর্গের জয় বর্গের জয় রেফ হর্ষ নয়, অর্থাৎ রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব বা দুবার প্রয়োগ করা যাবে না। এছাড়া তোমরা দেখে রাখতে পারো উয়া এবং অনুস্বারের ব্যবহার প্রসঙ্গে বাংলা একাডেমির ভাবনা, বিশেষত এটা তৎসম শব্দ প্রসঙ্গে তোমরা পেয়ে যাবে যে সঙ্গীত বানান দন্তেস্ব অনুস্বার গয়া দীর্ঘই ত, দন্তেস্ব ওয়াই গয়া দীর্ঘই ত নয়, এটাও একটু দেখে রাখো। হস চিহ্নের রক্ষা বর্জন অর্থাৎ হসন্ত চিহ্ন কোথায় হবে আর হবে না, এটাও কিন্তু তোমরা একটু ভালো করে দেখে রাখো। এছাড়া বিসর্গ চিহ্নের রক্ষা এবং বর্জন প্রসঙ্গে বাংলা একাডেমির ভাবনা। এছাড়া বাংলা বানানের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা পাঁচের প্রশ্ন, বাংলা বানানের ক্ষেত্রে যে কোনো তিনটি সমস্যার প্রসঙ্গ আলোচনা করো। এছাড়া বাংলা বানান প্রসঙ্গে রবীন্দ্রনাথের ভাবনা, এটাও তোমরা দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখবে বিদ্যাসাগর, রামমোহন এবং উইলিয়াম কেরির কথা, হ্যালহেডটাও একটু চোখ বুলিয়ে রাখতে পারো। এদের অবদান খুব ছোটো ছোটো, বেশি বড় প্রশ্ন হবে না এগুলো। এরপর আমরা এবারের জন্য মডিউল 3 থেকে যে প্রশ্নগুলো বলবো, আমাদেরকে মনে রাখতে হবে যে মডিউল 3-তে মূলত আইপি এবং রোমীয় লিপি নির্ণয় করতে দেয়, ফলে এখান থেকে 10-এর জায়গাটাকে মূলত ওই নির্ণয়ের উপর ছেড়ে দাও। একটা যদি বড় প্রশ্ন আসেও আলোচনাধর্মী, সেটাও কিন্তু আলাদা করে পড়ার দরকার নেই। আমি যে প্রশ্নগুলো 5-এর জন্য দিচ্ছি মূলত সেখান থেকেই সংযুক্তভাবে 5 + 5 + এইভাবে বা 2 + 5 + 3 এইভাবে আসতে পারে। ফলে এই প্রশ্নগুলোকে কিছু টপিকের মতো তোমরা দেখে রাখলেই যদি একটি আইপিএ দেয় এবং তার সঙ্গে একটি বড় প্রশ্ন দেয়, তাহলে সেখান থেকেও তুমি এই অংশগুলোকে দেখলেই তুমি বড় প্রশ্নটা পেয়ে যাবে। আর আইপিএ রোমীয় লিপি যদি প্র্যাকটিস করে যাও তাহলে তো আর আলাদা করে 10-এর জন্য ভাবতেই হচ্ছে না। তাই মূলতই 5-এর জন্য এখান থেকে যে প্রশ্নগুলো আমরা বলবো, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা কী এবং তার প্রয়োজনীয়তা বা সুবিধা কী, রোমীয় বর্ণমালা বলতে কী বোঝো এবং এর মূলনীতি কী, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার দুটি মূল নীতি সম্পর্কে আলোচনা করো। এছাড়া তোমরা পড়ে রাখতে পারো আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা কি সেটা তো আগেই দেখে রাখছো। এর সঙ্গে দেখে রাখো যে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার সঙ্গে রোমীয় লিপির যে পার্থক্য সেটা কোথায়।
এছাড়া তোমরা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার যে লিপি পদ্ধতি দু রকমের আছে সেটাও একটু দেখে রাখো। তাহলে এই মোটামুটি এখান থেকে 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবারও বলছি, এই পোর্শনগুলোকে ভালো করে দেখে রাখার জন্য তোমরা অবশ্যই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে নির্দেশগুলো রয়েছে, এর বাইরেও অনেক কিছু রয়েছে, সেগুলোকে একটু পুরোটা একটা ওভারঅল বড় প্রশ্নের আকারে দেখে রাখলেই তোমাদের দেখবে যে কোনো ছোট প্রশ্ন, সেটা উমা অনুস্বার হোক, বর্গের জ বা অন্ত্যেষ্ট জয়ের ব্যবহার প্রসঙ্গে হোক, সবটাই তোমরা কিন্তু কভার করে লিখতে পারবে যদি মূল বড় প্রশ্নগুলোকে ভালো করে একটু চোখ বুলিয়ে রাখো। তো এই মোটামুটি SEC-B-2 semester 4 honours Bangla Kolkata বিশ্ববিদ্যালয়ের জন্য 2024-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের আলোচনা আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।